সাধারণত দুই ধরনের ডিম পাওয়া যায়। এক ধরনের ডিমকে বলি আমরা টেবল এগ বা কমার্শিয়াল এগ। এই এগগুলো খাওয়ার কাজে ইউজ করা হয়, সেগুলো ফুটে বাচ্চা বের হয় না। আরেক ধরনের এগ হলো ফার্টাইল এগ, যেগুলো ফুটে বাচ্চা বের হয়। ইনকিউবেটরে যখন আপনি 21 দিন অথবা হাঁসের ডিমের ক্ষেত্রে যদি আমরা 28 দিন রেখে দিই, সেগুলো ফুটে বাচ্চা বের হয়। এর বাইরেও বাজারে এক ধরনের গুজব প্রচলিত আছে যে মার্কেটে নাকি প্লাস্টিকের ডিম পাওয়া যায়। চলুন আজকে জেনে আসি সত্যি কি প্লাস্টিকের ডিম পাওয়া যায়। আসলে প্লাস্টিকের ডিম বলতে কিছু নেই। সাধারণত ফার্টাইল এগগুলো খাওয়া হয় না, তবে তাদেরকে ইনকিউবেটরে রেখে দেওয়া হয়। 7 দিন পর যখন লাইটেনিং করে দেখা যায় ওই ডিমগুলো ফার্টাইল এগগুলো থেকে বাচ্চা হবে না, তখন সেগুলোকে আলাদা করা হয় এবং মার্কেটে ছেড়ে দেওয়া হয় কম দামে। এবং সেগুলো যখন ফ্রিজে রাখা হয়, এই ডিমগুলো একটু ইলাস্টিক ধরনের হয়, ভাঙার পরে একটু ইলাস্টিক মনে হয়। কখনো কখনো কেউ কেউ এটা ভুল করে প্লাস্টিকের ডিম মনে করে থাকেন। তাহলে বিষয়টা ক্লিয়ার হলো, আসলে প্লাস্টিকের ডিম বলতে কিছু নেই, বরং সত্যিকারের ডিমই আমরা অনেক সময় ইলাস্টিক হওয়ার কারণে প্লাস্টিকের ডিম ভেবে ভুল করি এবং গুজব ছড়াই। আসুন আমরা গুজব ছড়ানো থেকে বিরত থাকি।